আবহাওয়ার লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রবিবার 12ই মে ফের কলকাতা সহ বিভিন্ন জায়গায় জলঝড়ের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা সমস্তটা দেখাবো। আজকে 10ই মে শুক্রবার, আজ কোথায় কোথায় জলঝড়ের পূর্বাভাস উঠে আসছে আমরা সমস্ত বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন সরাসরি আজ থেকে দেখাই আপনাদেরকে। আজকে শুক্রবার 10ই মে, আজ কোথায় কোথায় বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে আমরা সেইগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন, আজকে যদি 10ই মে আজকে বৃষ্টিপাতের কথাটা বলি, তো বন্ধুরা আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন, আমরা একটু 10টা থেকে দেখাতে চাইবো, 10টা থেকে। তো বন্ধুরা এখানে যদি দেখাই, তো বন্ধুরা এখানে দেখা যাচ্ছে আজকের ক্ষেত্রে কিন্তু একটু বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গ লাগোয়ার দিকে রংপুর, ঠাকুরগাঁও। দেখুন এখানে আমরা একটা কথা বলে রাখি, এইখানটায় মূলত উত্তরবঙ্গের দিকে যে কেসটা চলছে, এখানে দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, হালকা এবং কোথাও কোথাও হালকার থেকে একটু জোর বৃষ্টিপাত হতে পারে। রংপুর, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ এগুলাতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগে মেহেরপুর, কলকাতা, এখানে কিন্তু হাওড়া, সাউথ উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু এখানে আপনার ঢাকা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন তারপরে এগিয়ে নিয়ে যাওয়ার পর 10টার সময় নিয়ে যাওয়ার পর দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদম এখানে কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, মাদারীপুর, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, এখানে লালমোহন, কলাপাড়া, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট। তারপরে বন্ধুরা এখানে দেখুন যেহেতু নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানটায় কন্টাই, মহিষাদল, বাজকুল, হ্যাঁ এই তমলুক, এখানটায় হচ্ছে যে আপনার উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন তারপর আমরা এগিয়ে নিয়ে আসার পর দেখুন এখানে কিন্তু হাওয়া পরিবর্তন হচ্ছে, দক্ষিণ এবং পূর্ব দিক, কোথাও কোথাও পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে। সেই কারণে এখানে আমরা মোটামুটিভাবে এক্সপেক্টেডভাবে বলতে পারি পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, ধানবাদ, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, পিরোজপুর, কলাপাড়া, এই জায়গাগুলোর বৃষ্টি উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু একটু ইস্টার্লি হাওয়া রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা, বাংলাদেশ, কুমিল্লা, কুমোরগঞ্জ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। এখানে খুলনা, বরিশাল, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মোটামুটিভাবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল 11ই মে আমরা কি কি পাচ্ছি? এখানে পাচ্ছি ঢাকা, দেখুন বন্ধুরা এখানে কিন্তু কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, মেহেরপুর, এখানে কলকাতা, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। দেখুন 11 তারিখ, 11 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা দেখাচ্ছি বন্ধুরা। 11 তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে খুবই ঝিরিঝিরি বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে, মেহেরপুরের দিকে, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পর আগামীকাল, আগামী পরশু হচ্ছে যে 12ই মে রবিবার, রবিবারের কেসটা কি হচ্ছে দেখছি বন্ধুরা। রবিবারে যদি দেখানো যায়, এবারে দেখুন বন্ধুরা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। ভাগলপুর, দুর্গাপুর, এখানে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, মনমোহন সিংহ, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, এখানে বোলপুর, এখানটায় আপনার রয়েছে সোনামুখী, গুসকরা, এখানটায় আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টি। তারপরে বন্ধুরা বৃষ্টিপাত দেখুন এখানে কিন্তু মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, যশোর, 12ই মে শুক্রবার, এটা সরি এখানে রবিবার, এখানে যশোর, খুলনা, সাতক্ষীরা, এখানে আপনার শ্যামনগর, মাদারীপুর, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এখানটায় আপনার রয়েছে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানটায় রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া। তো বন্ধুরা এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রবিবার একটা বৃষ্টিপাত হতে পারে, কেননা সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে, অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা তারপরে এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি 12ই মে রবিবারের পর আমরা দেখতে পাচ্ছি একটু বিক্ষিপ্ত আকারে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু রবিবার বৃষ্টিপাত দেখাচ্ছে এবং সোমবার বৃষ্টিপাত দেখাচ্ছে। তো বন্ধুরা সোমবারের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, এখানে মনমোহন সিংহ, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে পশ্চিমাঞ্চল, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা 13ই মে যাচ্ছি। 14ই মে কি কি বলছে? 14ই মে মঙ্গলবার, 14ই মে দেখি, 14ই মেও দেখছি বিক্ষিপ্ত আকারে বন্ধুরা বৃষ্টিপাত। এখানে 15ই মে, আমরা 15ই মে পর্যন্ত দেখে নিচ্ছি। 15ই মে কি বলছে? বুধবার গিয়ে আবহাওয়ার আপডেট উঠে আসছে দেখে নেব। বুধবার 15ই মে থেকে দেখছি অনেকটাই আবহাওয়ায় উন্নতি আসছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা আবহাওয়ার আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা এবারে আমরা একবার আপনাদেরকে আজকে সরাসরি একবার টেম্পারেচারে নিয়ে চলে যাব। টেম্পারেচারে কি কি পরিবর্তন উঠে আসছে বন্ধুরা, টেম্পারেচারের কতটা কি পারাবর্তন হচ্ছে বন্ধুরা আজকের ক্ষেত্রে যদি দেখা যায়, বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক টেম্পারেচারে পরিবর্তন বন্ধুরা, অনেক টেম্পারেচার বদলে গিয়েছে বলা চলে। টেম্পারেচার দেখুন এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি অনেক কিন্তু কমে গেছে, 45 ডিগ্রি। আপনারা হিসাব করে দেখুন দর্শক বন্ধুরা, এখানে 30 আর 15 ডিগ্রি সেলসিয়াস কমে গেছে বলা চলে। এরকমই একটা ওয়েন্ডি থেকে আমরা যে আপডেট দিচ্ছি সেখান থেকে দেখতে গেলে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস কিন্তু বৃষ্টির পরে টেম্পারেচার কিন্তু নিম্নমুখের দিকে চলে গিয়েছে। এরকমই পরিস্থিতি উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, পশ্চিমাঞ্চল বলুন এবং একদম কলকাতা, হাওড়া, হুগলি, একদম বিভিন্ন জায়গায় পশ্চিমাঞ্চলে কিন্তু এখন তাপপ্রবাহ আর নেই, সতর্কবার্তা উঠে গিয়েছে, এরকমই সম্ভাবনাগুলো কিন্তু আসছে। এবং টানা বেশ কয়েকদিন আপাতত টেম্পারেচারের সেরকম বড় কিন্তু পরিবর্তন আসবে না বা সতর্কবার্তা আসবে না। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে নিয়ে যাব। তো বন্ধুরা আমরা একটু এটাকে রেড কালার করে নেব। রেড কালার করে নিলে অনেক কিছু বুঝতে সুবিধা হয়। বন্ধুরা প্রচণ্ড জলীয় বাষ্প রয়েছে প্রচণ্ড জায়গায় জায়গায়, ঢাকা, খুলনা, বরিশাল, হ্যাঁ এখানে কুমারগঞ্জ, শিলচর, সিলেট, রংপুর, ঠাকুরগাঁয়ের দিকে এখানে কিন্তু মেঘলা আকাশ, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের দিকে রংপুর, এখানে কিন্তু বেশ কিছু জায়গার উপরে কিন্তু কুচবিহার, হ্যাঁ এখানে আপনার দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত কোথাও কোথাও ঝিরঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গার উপরে কিন্তু মেঘের সঞ্চার আমরা আপাততভাবে দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা এখানে আমরা সরাসরি নিয়ে যাব, এখানটায় আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাবো। 10 দিনের ভিতরে বৃষ্টি কেমন হতে পারে আমরা একটু দেখাচ্ছি। তো বন্ধুরা এখানটায় আমরা একটু অসুবিধার কারণ হয়েছে, আমরা একটু যাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমরা একটু সারাদিনে মেঘলা weather কেমন থাকতে পারে। বন্ধুরা মেঘলা weather যদি বলা যায়, মেঘলা weather অনেক জায়গায় হতে পারে, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, এখানে কিন্তু বিভিন্ন জায়গার উপরে কিন্তু কুমারগঞ্জ, এখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা বৃষ্টিপাত হবে। আজকের ক্ষেত্রে আমরা জায়গাগুলো উল্লেখ করতে একটু ভুলে গিয়েছি। আজকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হবে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এখানে আপনার রয়েছে বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা আমরা মোটামুটি একটু মেঘ থেকে দেখালাম যে সারাদিন মোটামুটি একটু মেঘ থাকতে পারে, বিভিন্ন জায়গার উপরে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো আগামী 10 দিনের ভেতরে ঝোড়ো হাওয়া কোথায় কোথায় থাকতে পারে। বন্ধুরা ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাতে যাচ্ছি, একটু সমস্যা হচ্ছে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা, এখানে কোনো ডাটা শো করছে না, ঠিক আছে, মূলত ডাটা শো করছে না। তো আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি আজকে সারাদিন ঝোড়ো হাওয়া কেমন থাকতে পারে। বন্ধুরা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, মোটামুটিভাবে পশ্চিমাঞ্চলের জেলার উপরে কিন্তু 50 কিলোমিটার বেগে কোথাও কোথাও অধিক ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা মোটামুটিভাবে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু পশ্চিমাঞ্চল, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে 30-40 সর্বাধিক 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখালাম। বন্ধুরা এখানে যদি 10 দিনের ভিতরে বৃষ্টির পরিমাণটা একটু দেখে নেব। তো দেখুন এখানে বন্ধুরা কোনো ডাটা শো করছে না, মূলত ডাটাটা শো করছে না এখানে, সেই ক্ষেত্রে আমরা দেখাতে অসুবিধা হচ্ছে দর্শক বন্ধুরা। তো বন্ধুরা এখানে আমরা আজকে কুয়াশার একটু আপডেটটা দেবো। কুয়াশার আপডেটটা যদি দেখানো যায় বন্ধুরা, এখানে কুয়াশা কোথায় কোথায় হয়েছে একটু ভোরের দিকে আমরা দেখাবো আপনাদেরকে। আজকে 10 তারিখ, 10ই মে। বন্ধুরা এখানে যদি ভোরের দিকে বলা যায়, এখানে কিন্তু কুয়াশা কিন্তু বিভিন্ন জায়গায় হয়েছে আজকে। কিন্তু মানে আমরা উপগ্রহ যে চিত্র রয়েছে, রেডার অ্যানিমেশন রয়েছে উইন্ডিজ, সেখান থেকে আমরা পাচ্ছি খুলনার দিকে হতে পারে কুয়াশা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এখানে কুমিল্লা, কিছুটা ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, কিছুটা পশ্চিমাঞ্চলের দিকে এবং ধানবাদের দিকে, এইগুলোর দিকে কিন্তু একটু কুয়াশা ভাব দেখতে পাচ্ছি। ভুটানের দিকে একটু কিন্তু কুয়াশা ভাব, সিকিম, অরুণাচল প্রদেশ এইগুলোর দিকেও এটা কিন্তু কুয়াশা ভাব থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এখানে কিন্তু কুয়াশা যে হবে এটা কিন্তু সারাদিনই থাকবে না, সরে যাবে। এটা কিন্তু সরে যাবার থাকলে, সরে গেলেও কিন্তু এখানে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে আজকে পশ্চিমাঞ্চল থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গেও কিন্তু পশ্চিমাঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এখানে মোটামুটিভাবে আমরা আবহাওয়ার সমস্ত আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, টেম্পারেচার এবং আজকে বৃষ্টিপাত কোথায় হবে, আগামী দিনে কোথায় বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা সমস্ত ধরনের আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে।